আমার কাজ হচ্ছে যে যারা নতুন নতুন ড্রাইভিং শিখেছে, কোনো কোনো স্কুল থেকে বা নিজেই ড্রাইভিং শিখে নিয়েছে, তাদের একটা টেস্ট নেওয়া সরকারের তরফের থেকে, এবং টেস্ট নিয়ে এটা দেখা যে তারা সত্যি ঠিক মতো করে শিখেছে কিনা, তারপরে আমি তাদেরকে লাইসেন্স দেব। আমি প্রায়ই এটা করি যে যখন আমি লাইসেন্স দিতে যাই তখন ঠিক মতো করে প্রশিক্ষণ যারা নিয়েছে বা না নিয়েছে তাদেরকে একটা টাকা দিতে বলি, একটা অ্যামাউন্ট, ফিক্স অ্যামাউন্ট, যেটা দাও তবে তোমাদের এই যে টেস্টগুলো আছে সেগুলো ক্লিয়ার হবে, আর না হলে হবে না। আমাকে এত টাকা দিতে হবে তাহলে তোমরা লাইসেন্স পেয়ে যাবে, এবং টাকা নিয়ে আমি লাইসেন্স দিয়ে দিই। এইবারে সেই লাইসেন্সটি নেওয়ার 1 ঘন্টা 2 ঘন্টার মধ্যেই যখন সে রোডে নামে গাড়ি নিয়ে, প্রথমেই দুজনকে চাপা দিয়ে মেরে ফেলে। এবারে বলুন আমার কি দোষ এতে? সে নিজের লাইসেন্স নিয়ে গাড়ি চালাচ্ছিল বা না চালাচ্ছিল, সে মেরেছে, ভোগ তো তাকে করতে হবে। আর যে মানুষগুলো মরে গেল সেগুলো মরে গেল, আমি কি করতে পারি তাতে? কথাটা যদি একটু রেলেভেন্ট লাগছে না তাহলে একটু রেলেভেন্ট করার চেষ্টা করি। আমি কোনো এরকম দপ্তরে কাজ করি না, কিন্তু যে মেডিকেল কর্মীরা যারা সেই কাজটিকে প্রত্যেকবার কিভাবে করতে হয় জানে, তারা এত বড় বড় ভুল কি করে করে? তার মানে তারা কি ঠিক মতো করে প্রশিক্ষণগুলো নেয়? তাদেরকে কি সেই জিনিসগুলো প্রোভাইড করা হয়? যদি আমি নিজের পিলার, একটা বাড়ি বানাতে যাচ্ছি, আর যদি তার পিলারগুলোই ঠিক মতো করে বানাবো না, তাহলে যত ভালো দিয়ে আমি ছাদটা ঢালাই করি না কেন সে ছাদ তো টিকবে না। পিলার তো হচ্ছে মেন। তাহলে আমি যত ভালো করেই ছাদ ঢালাই করি, এখানে ছাদ ঢালাইটি হচ্ছে স্বাস্থ্যসাথীর স্কিম, যেটাতে গরিব মানুষরা লাভবান হচ্ছে, সত্যি লাভবান হচ্ছে। কিন্তু যে ইনফ্রাস্ট্রাকচার বা যে সিস্টেমটা বানানোর জন্য আপনি এত টাইম দিলেন, আপনার একটা মাইলস্টোন, এটা আপনার কাজের মধ্যে এটাকে বারবার বলা যাবে, আপনি বলছেন সবাই মানুষজন বলে, তাহলে সেই মাইলস্টোনটা কে টেকানোর জন্য যে পিলারগুলো আছে সেগুলোই তো ঠিক নেই। যদি তারা এরকম ভুল করছে তাহলে সেই সিস্টেমটাতে ফল্ট আছে, আর এটার কষ্ট, এটার বেদনা, এটার দুঃখ ভোগ করবে তারা যারা নিজের কাছের মানুষকে হারাচ্ছে, অসুস্থ পাচ্ছে। একটা প্রোডাক্টের ভুল হোক, স্যালাইনের ভুল হোক, সিরিঞ্জের ভুল হোক, আর বিভিন্ন রকমের জিনিস যেগুলোই ভুল হবে সেগুলো তো মেডিকেল রিলেটেড টার্মসেরই ভুল হবে, আমরা তো ডাক্তার না।
তার জন্যই তো স্বাস্থ্যসাথীর কার্ড বানিয়ে একটা সাধারণ মানুষ সেখানে যাচ্ছে যে কম খরচে তার ভালো কিছু হবে। তাহলে সেই যে ছাদ ঢালাইটি করা হয়েছে, যতই ভালো রড দিয়ে করা হয়েছে, যতই ভালো সিমেন্ট ব্যবহার করা হয়েছে, সেই স্বাস্থ্যসাথী হয়ে গেল মৃত্যুসাথী। যতই ভালো ব্যবস্থাপনা করি না কেন, যদি তার পিলার ঠিক নেই, তার যদি ব্যবস্থাপনার যে আসল ভিত সেটা যদি ঠিক নেই, অবজেক্টিভ যদি ক্লিয়ার না থাকে, প্রশিক্ষণ যদি ঠিক না থাকে, তাহলে কিন্তু যতই ভালো স্কিম হোক, যতই ভালো ব্যবস্থা হোক, আলটিমেট তার এন্ড রেজাল্ট গিয়ে খারাপ হয়ে যাবে। এত ছোটই ব্যাপার আছে, এটাকে বিশেষ বড় করে দেখার কিছুই নেই। এটা একটা মেজর ফল্ট, এটাকে মানা বড় সাহসী কাজ হবে। এটাকে মেনে নেওয়া দরকার যে আমরা একটা ভালো স্কিম বানালাম, কিন্তু তার জন্যে ফাউন্ডেশন যেটা দরকার সেটা এখনও অতটা হয়ে দাঁড়িয়েছিল না, তার আগে আমি স্কিম বানিয়ে নিলাম। প্রথমে আমাকে ফাউন্ডেশন ঠিক করতে হবে, তারপরে ছাতের কাজ করতে গেলে সেই ঘরটা বেশি দিন তক টিকে এবং সেই ঘরের নিচে যারা থাকবে তারাও বেঁচে থাকবে। কিন্তু পশ্চিমবঙ্গের অবস্থা এরকম, না ঘর ঠিকভাবে থাকছে, না মানুষ ঠিকভাবে থাকছে। কিছু মানুষ বলছে যে চাপা পড়ে মরে যাব, তাও আমি সেই সব বাড়িতেই থাকবো যেগুলোর অবস্থা বড় খারাপ। কতটা মিল আছে দুটো ঘটনাতেই। মানুষের কাছে যখন টাকা থাকে না, তারা জানে যে আমরা কম টাকার খরচে যখন কোনো জিনিস করাতে যাচ্ছি, সব জিনিস যে টপ কোয়ালিটির পাবো কোনো গ্যারেন্টি নেই, কিন্তু আমাদের কাছে যে অর্থটা নেই তার আলটারনেটিভ কিছু নেই। আর এই আলটারনেটিভ নেই, তার জন্য আমাদেরকে একটা জীবনের ঝুঁকি নিয়ে কাজগুলোকে করতে হবে। মরতেও পারি, বাঁচতেও পারি। বেঁচে গেলাম তো হয়ে গেল, না বাঁচলাম চলে গেল। তো একটা সাধারণ মানুষের জীবনের মূল্য এতটুকুনি। সরকার আসবে যাবে, যারা দাবি করছে তারাও আসবে, একবার তো তারাও আসবে, কিন্তু মানুষের পরিস্থিতি সেখানেই থাকবে। ভিডিওটি যদি বোঝাতে পেরেছি তাহলে অবশ্যই কমেন্ট করবেন একবার আর শেয়ার করবেন।